আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা ইংরেজি গ্রামারে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক parts of speech এর অষ্টম ক্লাস। parts of speech থেকে একাডেমিক পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমেই দেখে নিব। প্রশ্ন, গণনার দিক থেকে noun কত প্রকার, কি কি? প্রশ্ন, many, few, a few, much, little, a little এর ব্যবহার আলোচনা করো। গণনার দিক থেকে noun কে দুই ভাগে ভাগ করা যায়, যথা ১ নম্বর countable noun, ২ নম্বর uncountable noun. Countable noun, যেসব noun কে গণনা করা যায় তাদেরকে countable noun বলে। uncountable noun, যেসব noun কে গণনা করা যায় না তাদেরকে uncountable noun বলে। countable noun এর প্রকারভেদ। countable noun তিন প্রকার, যথা ১ নম্বর প্রপার noun, ২ নম্বর common noun, ৩ নম্বর collective noun. Uncountable noun এর প্রকারভেদ। uncountable noun দুই প্রকার, যথা ১ নম্বর ম্যাটেরিয়াল noun, ২ নম্বর abstract noun. countable noun এর পূর্বে আর্টিকেল বসে, যেমন a book, a pen, the book, the pen. Uncountable noun এর পূর্বে আর্টিকেল বসে না, যেমন river, gold, sugar, water, milk, rice, wood. Material noun and abstract noun, অর্থাৎ uncountable noun এর পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু নির্দিষ্ট করে বোঝাতে কেবল দা বসে, আর তখন এই noun গুলো common noun হয়ে যায়। Iron is a useful metal. এখানে আয়রন শব্দটি কি? এখানে আয়রন শব্দটি হলো ম্যাটেরিয়াল noun, অর্থাৎ uncountable noun. The iron of China is very costly. এখানে আয়রন শব্দটি কি? আমরা জানি আয়রন শব্দটি ম্যাটেরিয়াল noun বা uncountable noun. uncountable noun এর পূর্বে আমরা জানি আর্টিকেল বসে না, কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, তাই uncountable noun এর পূর্বে আর্টিকেল দা বসেছে। এখন আয়রন শব্দটি ম্যাটেরিয়াল noun হবে না, এটি হবে common noun. Honesty is the best policy. Honesty শব্দটি কি? শব্দটির শেষে টিওয়াই আছে, তাই শব্দটি abstract noun হবে।
The honesty of Rahim is praiseworthy. এখানে অনেস্টি শব্দটি কি? আমরা জানি অনেস্টি শব্দটি abstract noun, কিন্তু এখানে abstract noun হবে না, কারণ abstract অনেস্টি শব্দটির পূর্বে আর্টিকেল দা বসেছে, তাই এখানে অনেস্টি শব্দটি abstract noun হবে না, হবে Common noun. কারণ এখানে আমরা জানি abstract নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে নির্দিষ্ট করে বোঝালে abstract নাউনের পূর্বে আর্টিকেল দা বসে, তখন abstract নাউনটি abstract noun থাকে না, সেটি হয় Common noun. Countable noun এর পূর্বে সংখ্যাবাচক শব্দ বসে, যেমন 1 book, 2 books, 10 books. Many এর ব্যবহার, ম্যানি প্লাস countable noun, অর্থাৎ ম্যানি সবসময় countable noun এর পূর্বে বসে, কখনোই uncountable নাউনের পূর্বে বসবে না। Many children are playing in the field. Children শব্দটি Common noun, আর Common noun হলে সেটি হবে countable noun. এই countable নাউনের পূর্বে ম্যানি বসেছে। Many stars are twinkling in the sky. এখানে স্টার্স মানে তারকা, এটি Common noun. এই Common নাউনের পূর্বে Common noun, আর Common noun হলে সেটি countable noun হবে। countable নাউনের পূর্বে ম্যানি বসেছে। ফিউ এর ব্যবহার, ফিউ প্লাস countable noun, অর্থাৎ ফিউ সবসময় countable নাউনের পূর্বে বসে, কখনোই uncountable নাউনের পূর্বে বসবে না। I have few friends. এই ফ্রেন্ডস শব্দটি হলো Common noun, Common noun হলে সেটি হবে countable noun. এই countable নাউনের পূর্বে ফিউ বসেছে। There are few business men in our village. এখানে বিজনেস মেন শব্দটি একটি countable noun, এই countable নাউনের পূর্বে ফিউ বসেছে। এ ফিউ এর ব্যবহার, a few plus countable noun, অর্থাৎ এ ফিউ সবসময় countable নাউনের পূর্বে বসে, কখনোই uncountable নাউনের পূর্বে বসবে না। I have a few books. Books একটি countable noun, এই countable নাউনের পূর্বে এ ফিউ বসেছে। A few students can do the sum.
স্টুডেন্টস একটি Common noun, এই Common noun হলে সেটি হবে countable noun, countable নাউনের পূর্বে এ ফিউ বসেছে। মাচ এর ব্যবহার, মাচ প্লাস uncountable noun, অর্থাৎ মাচ সবসময় uncountable নাউনের পূর্বে বসে, কখনোই countable নাউনের পূর্বে বসবে না। I have much money, এখানে মানি হলো uncountable noun, এই uncountable নাউনের পূর্বে মাচ বসেছে। There is much water in the tank, এখানে ওয়াটার যে ম্যাটেরিয়াল noun, আর ম্যাটেরিয়াল noun হলে সেটি হবে uncountable noun, এই uncountable নাউনের পূর্বে মাচ বসেছে। লিটল প্লাস লিটল এর ব্যবহার, little plus uncountable noun, little সবসময় uncountable নাউনের পূর্বে বসে, কখনোই countable নাউনের পূর্বে বসবে না। There is little milk in the glass, এখানে মিল্ক শব্দটি হলো ম্যাটেরিয়াল noun, আর ম্যাটেরিয়াল noun হলে সেটি হবে uncountable noun, এই uncountable নাউনের পূর্বে লিটল বসেছে। Our farmers have little knowledge about animal disease, এখানে নলেজ হলো uncountable noun, অর্থাৎ জ্ঞান, নলেজ মানে জ্ঞান, এই জ্ঞানকে দেখা যায় না, অর্থাৎ এটি হবে abstract noun, abstract noun হলে সেটি হবে uncountable noun, এই uncountable নাউনের পূর্বে লিটল বসেছে। এ লিটল এর ব্যবহার, a little plus uncountable noun, অর্থাৎ এ লিটল সবসময় uncountable নাউনের পূর্বে বসে, কখনোই countable নাউনের পূর্বে বসবে না। A little learning is a dangerous thing, এখানে লার্নিং শব্দটি হলো uncountable noun, এর পূর্বে এ লিটল বসেছে। A little milk is left in the glass, এখানে মিল্ক শব্দটি হলো ম্যাটেরিয়াল noun, ম্যাটেরিয়াল noun হলে সেটি হবে uncountable noun, uncountable নাউনের পূর্বে এ লিটল শব্দটি বসেছে। কোনো ব্যক্তির নামবাচক প্রপার নাউনের পূর্বে আর্টিকেল এ বা দা ব্যবহৃত হলে Common noun হয়ে যায়। কোনো ব্যক্তির নামবাচক প্রপার নাউনের পূর্বে আর্টিকেল এ বা দা ব্যবহৃত হলে Common noun হয়ে যায়। Rahim is a lawyer, এখানে রাহিম শব্দটি proper noun. A Rahim has come to judgement, এখানে রাহিম শব্দটি কি আমরা জানি, রাহিম শব্দটি প্রপার noun, কিন্তু এখানে রাহিম শব্দটি প্রপার noun হবে না, এটি হবে Common noun, কারণ রাহিম শব্দটির পূর্বে আর্টিকেল এ বসেছে, তাই রাহিম শব্দটি Common noun হবে।
uncountable noun কখনোই প্লুরাল হবে না। আর একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, uncountable noun কোনো বাক্যের সাবজেক্ট হলে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে। uncountable noun কখনোই প্লুরাল হবে না। আর একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, uncountable noun কোনো বাক্যের সাবজেক্ট হলে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে। Gold is a precious metal. Gold is a precious metal. এখানে গোল্ড ম্যাটেরিয়াল noun, আর ম্যাটেরিয়াল noun হলে সেটি হবে uncountable noun. এই uncountable noun সাবজেক্ট বাক্যের সাবজেক্ট হিসাবে বসেছে, তাই ভার্ব সবসময় সিঙ্গুলার হবে। তাই ভার্ব, আমাদের ভার্ব হলো ইজ, এই ইজ ভার্বটি হলো আমাদের সিঙ্গুলার ভার্ব, তাই এখানে সিঙ্গুলার ভার্ব is বসেছে। আজকের টপিকের আলোচনা এই পর্যন্তই শেষ। আমাদের এই টপিকের নবম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।